আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন ধরে সবার সাথে কথা হচ্ছে। আসলে কি বলবো, আসলে ব্যক্তিগত জীবন নিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে যে আপনাদের সাথে অনেক দিন কোনো ভিডিও টিডিও শেয়ার করা হয় না। তো পারিপার্শ্বিক অবস্থার কারণে কিছুটা খুবই পেরেশানিতে ছিলাম। তো চিন্তা করলাম যে না, বাসায় বসে থেকে টেনশন না কইরা ঘুরতে বেরিয়ে যাই, এটাই বেটার অপশন। তো বের হয়ে গেছি পাহাড়ের উদ্দেশ্যে। বেসিক্যালি আমি বান্দরবন যাব। তো এখন হচ্ছে যে সি বিচটা ঘুরলাম, সি বিচটা ঘুরে দেখা দেন হচ্ছে যে হাতে আসছি এখন। তো ফ্লাইওভার হয়ে নতুন টাইগার পাস হয়ে দেন হচ্ছে যে আমি চকরিয়া বাইপাস হয়ে দেন হচ্ছে আমার গন্তব্যের দিকে আগাবো, এরকম একটা প্ল্যান। অ্যাকচুয়ালি আমি প্রপারলি চিনি না এই রাস্তাগুলা, তো সেজন্য একটু সমস্যা হচ্ছে, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি bike নিয়ে। তো এই হলো অবস্থা। আর চিটাগং আমি একদমই চিনি না। চিটাগংয়ে বন্ধু বান্ধব যেগুলো ছিল তারাও এখন সবাই সেফ জোনে বিভিন্ন কারণে। তো যার কারণে হচ্ছে যে কারোর সাথেই কানেক্ট হয়নি, এই আর কি। ফ্লাইওভারটি অনেক সুন্দর, সেটাই বোঝা যাচ্ছে, অনেক লম্বা। ওভারঅল এক্সপ্রেসওয়ে ধরা যায় এটারে, চিটাগংয়ের এক্সপ্রেসওয়ে ধরা যায়, এই আর কি। আমি সকাল 9:30টায় বাসা থেকে বের হয়েছি ঢাকা থেকে। এখন বাজে হচ্ছে 2টা 34 মিনিট। এতক্ষণে আমি সি বিচ টিবিচ ঘুরা দেন হচ্ছে যে চিটাগং ত্যাগ করতেছি এই আর কি। দেখা যাক কি অবস্থা, কতটুকু ক্যাপচার করা যায় আর কি। আর পাহাড়ের মধ্যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা হচ্ছে আমার মনে হয় যে বান্দরবন। বান্দরবনে যাই কিছু আছে সবকিছুই স্পট, যেখানে যাবেন ওখানে। রাঙ্গামাটি আর খাগড়াছড়িতে হচ্ছে যে কিছু এরিয়া ভিত্তিক পর্যটন এরিয়াগুলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে বান্দরবনের যেখানে যাবেন সেখানে আপনি আলাদা একটা ভাইব পাবেন। সেজন্যই আমি বান্দরবনকে চুজ করেছি। আদারওয়াইজ হচ্ছে যে আমার ফ্যামিলি পার্সন আছে বান্দরবনে, সেসব কারণেও বান্দরবন গেলে আমার জন্য একটা এক্সট্রা অপরচুনিটি থাকে এই আর কি। ফ্লাইওভারটা একটা ট্রায়াঙ্গেল টাইপের আর কি। কিন্তু ফ্লাইওভারটা থেকে ওভারঅল ভিউটা অস্থির। ড্রোনটা ফ্লাই করতে পারলে আরো ভালো লাগবে আর কি। তো এখানে হচ্ছে যে একজন আমার মিসগাইড করছিল, সেটা হচ্ছে যে আমি যেহেতু চিটাগং সম্পর্কে জানি না, আর সরকার পতনের আগে টানেলে bike প্রবেশ নিষিদ্ধ ছিল, তো সেক্ষেত্রে মনের কনফিউজ থেকে কয়েকটা লোককে জিজ্ঞেস করছিলাম, তো তারা বললো যে হ্যাঁ যেতে পারবেন, যান এখান দিয়ে। তো আমার ওভারঅল অনেকগুলো টাইম স্পেন্ড হয়ে গেছে আসলে এর পিছনে। আলটিমেটলি bike টানেলে প্রবেশ করতে দেয় না, রেস্ট্রিক্টেড এরিয়া। এটা নিষিদ্ধ হওয়ার মতো কোনো কারণ ছিল না আসলে টানেলে, কেন নিষিদ্ধ হতো সেটাও জানি না। যাই হোক, সরকারি সিদ্ধান্ত, এটা গভর্নমেন্টই বুঝে। কিন্তু আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু অনেক লং টাইম ধরে এই ফ্লাইওভারটিতে রাইড করতেছি, কিন্তু ফ্লাইওভার তো শেষই হয় না। তো সেদিক থেকে চিন্তা করতেছি টাইগার পাস কোনটা, টাইগার পাসের একটা লোকেশন দিল যে আপনি টাইগার পাস চলে যাবেন, ওখান থেকে হচ্ছে যে নতুন ব্রিজ হয়ে দেন হচ্ছে যে ইয়াতে ঢুকে যাবেন। এখন সে চিন্তায় আছি, টাইগার পাসের চিন্তা এই আর কি। এক্সপ্রেসওয়ে তো যেহেতু bike নিষিদ্ধ, সেক্ষেত্রে এক্সপ্রেসওয়ের ফিলটা না নিতে পারলেও চিটাগং আইসা সেই ফিলটা ফুলফিল হয়ে গেল। এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে কোনো অংশেই কি যেন বলে এক এক্সপ্রেসওয়ে বা হচ্ছে থেকে কম না। তোমায় কেউ কোথাও সামথিং is wrong. Okay, কিছু একটা হচ্ছে যে এখানে আটকাইছে। র্যাব জিনিসটা দেখলেই ভয় লাগবে, হলো বিষয়। আর র্যাব তাদের হারানো গৌরব উদ্ধার করার লেগে অনেক অনেক কার্যক্রম চালাচ্ছে। বিশেষ করে সবগুলো অভিযানেই র্যাব আগে দিয়ে যাচ্ছে, যেখানে পুলিশ নীরব ভূমিকা পালন করতেছে। কারণ হচ্ছে পুলিশের উপর যে টর্চারিং করা হয়েছে এই যাবৎকালে, মুক্তিযুদ্ধের সময়ও এরকম টর্চার পুলিশের উপর দেওয়া যায় নাই, যার কারণে পুলিশ অনেকটা মানে মনোবল হারায় ফেলছে। ইভেন হচ্ছে যে পুলিশের অনেক সদস্যকে মেরে ফেলছে। তো স্বাভাবিক বেসমেট তারপরে কলিগ এদের এট এ টাইম মৃত্যু দেখলে তাদের মন ভেঙে গেছে। এসব কারণে যৌথ বাহিনী অভিযান দিয়ে কিছু কিছু জিনিস নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে। এটা ভালো, গভর্নমেন্ট যে থাকুক কিন্তু দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। আমি নির্দ্বিধায় বাসা থেকে যে কোনো কিছু নিয়ে বের হতে পারবো, এই সিকিউরিটিতে অ্যাটলিস্ট একটা দেশের নাগরিক হিসাবে আমি অবশ্যই আশা করি। এবং কি এই রাষ্ট্র তার একজন নাগরিক হিসাবে আমাকে এই জিনিসটা দিতে বাধ্য। কিন্তু সার্বিক পরিস্থিতি বর্তমানে এমন যে আমি আমার ক্যামেরা, ড্রোন, ল্যাপটপ এগুলা নিয়ে খুব রিস্ক নিয়ে আমার মনে হয়েছে আমার সার্বক্ষণিক একটা টেনশন যে কি না কি হয়। সত্যি কথা বলতে কি, এমন একটা সিচুয়েশন এই মুহূর্তে আমার যদি কেউ দাঁড় করিয়ে আমার সবগুলো জিনিস এই দিনের দুপুরবেলা আমার থেকে নিয়ে যায়, এগুলা এই মুহূর্তে আমার জন্য উদ্ধার করাটা টাফ হয়ে যাবে। কারণ পুলিশের কোনো কার্যক্রম এই মুহূর্তে নেই বললেই চলে। সেক্ষেত্রে নতুন নতুন সন্ত্রাসী, নতুন নতুন ছেঁচড়া টোকাই এদের উৎপাত বেড়ে গেছে। তো সেজন্য হচ্ছে যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাটা এই মুহূর্তে খুবই জরুরি হয়ে পড়েছে। আর কি, প্রত্যেকে দেশকে ভালোবাসুন, দেশের জন্য প্রে করুন, দেশের সার্বিক পরিস্থিতি ইমপ্রুভ হোক, এটাই আমরা একমাত্র কামনা করতে পারি। আর দেশ থাকলে, দেশের অস্তিত্ব স্থায়িত্ব হলে আমাদের জনজীবন সুন্দর, ইমপ্রুভমেন্ট সবকিছু। দেখুন, আজকে যদি আপনার ফোনে এমবি না থাকে, আপনি আমার ভিডিওগুলা দেখতে পারবেন না। যখন আপনি ক্রাইসিসে ভুগবেন তখন এমবি কিনে আরেকজনের ভিডিও দেখা, এটা হচ্ছে এক প্রকার বিলাসিতা। তো আপনার ওই পরিস্থিতিটা যদি না থাকে তাহলে তো আপনার সেটা করা সম্ভব হবে না।
তাই না? পুলিশ রং সাইড করতেছে, এটা দুঃখজনক। কেন করতেছে সেটা জানি না, বাট রং সাইড করতেছে, এটা খুবই দুঃখজনক। ঠিক আছে, আর এখান থেকে আমার যে লোকেশন দিল লেফট সাইড, তার মানে লেফট সাইড দিয়ে আমার তো না, আমার কোনো ওয়ে আমি দেখতেছি না। এই হচ্ছে অবস্থা। তো আবার এই ওয়েতে কি bike নিষিদ্ধ কিনা সেটাও বুঝতেছি না, কারণ আমি এখন পর্যন্ত কোনো bike সত্যি কথা বলতে আমি দেখিনি। তো সেদিক থেকে একটু টেনশন যে আদৌ কি bike নিষিদ্ধ কিনা এখানে, সেটাও আমি অ্যাকচুয়ালি জানি না। তো যাই হোক, নেমে তো গেলাম, কোনো ধরনের কিছু হইল না, ঠিক আছে, কেউ আমাকে কিছু বললো না, কিন্তু ভয় লাগছিল যে আবার ধইরা বসে আর কি। যাই হোক, ভিডিওটা কমপ্লিট করি। আমি টাউনে ঢুকছি, হচ্ছে যে এখান থেকে কাউকে জিজ্ঞেস করতে হবে আসলে আমি কক্সবাজার লাইন কোন দিক দিয়ে ঢুকবো, এই আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, পরবর্তীতে কথা হচ্ছে।